স্ট্রোক হলে কি অপারেশন প্রয়োজন কিনা, নাকি অপারেশন ছাড়াও হয়? এবং অনেকে এটাও জানতে চায় যে আসলে এই অপারেশন করলে এটা কতটা রিকভারি করতে পারে রোগীর।
আচ্ছা দেখেন, আমরা বারবার একটা কথা বলছি যে স্ট্রোক দুই ধরনের, একটা হচ্ছে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, একটা রক্তক্ষরণ হয়।
জি
তো অনেক ক্ষেত্রেই সার্জারি লাগে না, খুব অল্প ক্ষেত্রে আমাদের সার্জারির প্রয়োজন হয়। ইম্পর্টেন্ট হচ্ছে সময়টা, কত দ্রুত আমরা চিকিৎসা শুরু করতে পারছি। তো কিছু রোগীর আমাদের সার্জারি করতে হয়, কিছু রোগী, অনেক রোগী আমরা ওষুধ দিয়েই মানে রোগীর চিকিৎসা করা সম্ভব।
জি শরীফুল জি
দরকার হচ্ছে সময় মতো সঠিক চিকিৎসা। আমরা এখন এটার উপরে বেশি জোর দিচ্ছি। সব রোগীর অপারেশন জরুরি না, অনেক রোগী ওষুধ দিয়ে ভালো করা সম্ভব।
জি স্যার, আমরা তার মানে আসলে আমাদের ওই কথাটাই বারবার আসছে যে যত দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া যায়।
যত দ্রুত চিকিৎসা শরণাপন্ন হতে হবে।
জি স্যার। স্যার, এই ক্ষেত্রে আসলে আপনাকে যদি বলি যে আপনাদের আসলে অভিজ্ঞতার জায়গা থেকে যে স্ট্রোক চিকিৎসায় এমনি কি কি অন্তরায় আপনারা মুখোমুখি হন?
আচ্ছা, স্ট্রোক চিকিৎসার আমাদের মূল যেটা অন্তরায় সেটা হলো যে রোগীদের মানে অ্যাওয়ারনেস, যেটা পাবলিক অ্যাওয়ারনেস, এখানে অনেক ঘাটতি আছে। মানে কোনটা স্ট্রোক কোনটা হার্ট অ্যাটাক রোগীদের মধ্যে এটা নিয়ে এখন একটা মানে কনফিউশন রয়ে গিয়েছে। আপনাকে বুঝতে হবে যে এটা স্ট্রোক, এটা হার্ট অ্যাটাক, যেটা হোক আপনার প্রথম কাজ হচ্ছে কি, মানে আমরা কি করি যে আগে একটু ওষুধ খাওয়াই একটা, মানে তখন আমরা সবাই নিজেরাই চিকিৎসক হয়ে যাই।
জি জি
নিজেরা চিকিৎসক হওয়া যাবে না।
জি
আপনি এসব লক্ষণ দেখছেন, আপনি অবশ্যই হসপিটালে চলে আসেন, আপনি সময় নষ্ট করবেন না।
করবো না।
মানে আমাদের যেটা মূল অন্তরায় সেটা হলো পাবলিক অ্যাওয়ারনেস, সাধারণ মানুষের মধ্যে যে জনসচেতনতা, এটার অনেক ঘাটতি রয়েছে। তা আমাদের বেসিক্যালি আমরা এখন এটা নিয়ে বেশি কাজ করছি যে মানুষজনকে জানানো, সঠিক মেসেজটা দেওয়া, যে কখন আপনাকে ডক্টরের কাছে যেতে হবে, কখন আপনি বাসায় বসে আর থাকতে পারবেন না।
জি স্যার।